ফ্রেন্ডস, আপনাদেরকে সকলকে গুড মর্নিং। আমি দীপু আপনাদের সামনে আবারও উপস্থিত রয়েছি নতুন এক ব্লগ ভিডিওর সঙ্গে। তো কিছুদিন আগে আমার কাকিমা মারা গেছিলো, তো গয়া করতে গেছিলো, তো গয়া করে আজ চলে এসেছে। তো আমাদের গঙ্গা পূজা করতে হয়, এই জন্য আমরা গঙ্গা পূজার প্রস্তুতি নিয়েছি। তো গঙ্গা পূজা করতে আমরা বেরিয়ে যাব। পূজার জন্য যা সামগ্রী লাগে, কলার গাছটা যা সামগ্রী লাগে সম্পূর্ণ আমরা নিয়ে প্রস্তুত হয়েছি। তো টোটোর মধ্যে বেরিয়ে যাব, বড় নদী যেতে হবে আমাদেরকে। তো আমরা রাস্তা দিকে রওনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় লাগবে বড় নদী পৌঁছাতে। দুটো টোটো রয়েছে। তো এখানে যারা গিয়েছিল গয়া তারা রয়েছে, অশোক দ্বারা আর বৌদিরা সবাই রয়েছে, দিদিরাও গিয়েছিল। পাগলু বাবু প্রায় 15-20 দিন ধরে স্নান করেনি, আজকে করছে কিনা দেখা যাবে। ওর ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, আমরা গঙ্গার ধারে এসে অলরেডি পৌঁছে গেছি। যতজন রয়েছে এখন স্নান করবে। আর যা দিনের পরিস্থিতি, প্রচুর ঠান্ডা, স্নান করাটাও বিশাল টাফ হয়ে যাবে। আমাদের নাপিত মশাই চলে এসেছে, সামনে দেখতেই পাচ্ছেন যে সামনে রয়েছে। তো পুরোহিত মশাই কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে যাবে, তারপর আমাদের গঙ্গা পূজা শুরু হবে। তো নাপিত মশাইয়ের সঙ্গে কিছু পরামর্শ করছে, কখন আসছে পুরোহিত মশাই সেটা নিয়ে আলোচনা চলছে। আর রেডি হচ্ছে স্নান করার জন্য। যা দিনের আবহাওয়া, সূর্যর কোনো তো দেখাই নেই, দেখতেই পাচ্ছেন। এত ঠান্ডার মধ্যে স্নান করা এবং গঙ্গা পূজা বুঝতেই পারছেন। আর এটা হচ্ছে আমাদের বড় নদী, যেটা পঞ্চনন্দপুর পাগলাঘাট বলে পরিচিত রয়েছে। তো এই নদীটাই কাটে এবং অনেক দূরে ছিল এই নদীটা সামনের দিকে।
আজ কেটে কেটে এদিকে চলে এসেছে একদম বাস স্ট্যান্ডের কাছে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখতেও আসে এই নদীকে। তো কামাতে হয়, আবার এখানে এসে কামান করতে হয়, দু জায়গাতে করতে হয়। এটা কামানো হয়ে গেলে এরা স্নান করে রেডি হয়ে যাবে, তারপর পুরোহিত মশাই আসবে। বাগানে আপনারা হয়তো দেখেছেন যে ধোবির ঘাটে এসে যেরকম ধোপারা পরিষ্কার করে, সেভাবে এনারা সবাই পরিষ্কার করতে শুরু করেছে। অনেক জিনিসপত্র রয়েছে। এরা দুই বোন, হ্যাঁ, লক্ষ্মী দি আর সরস্বতী দি একদম মেতে গেছে। এত ঠান্ডার মধ্যেও কি করে যে দাঁড়িয়ে রয়েছে সেটাই ভাবছি। কলার গাছ গাড়ার জন্য এটা খোঁড়া হচ্ছে, এখানে কলার গাছ ফুটবে। আমাদের গঙ্গা পূজার জন্য সম্পূর্ণ রেডি জিনিসপত্র যা যাবতীয় লাগে, ফুল বেলপাতা থেকে শুরু করে দিয়ে আমের শাখা। পুরোহিত মশাই চলে এসেছেন, এখনই এসে পৌঁছালো, বাইকে দাঁড়িয়ে রয়েছে।
এই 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 সাইডে কর, থানা এই সাইডে, এই মুখে বসে, পিছন দিকে হয়েছে না, জন্য বুয়া ঢুকে যাবে 10টার মধ্যে নিমার বাড়িতে। আসেন নাই? হ্যাঁ।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের কিছুক্ষণের মধ্যেই গঙ্গা পূজা শুরু হয়ে যাবে।
হাত ওম আধার শক্তি নমো নমঃ।
শুরু হয়ে গেছে।
হাত দিল। ওম নমো আধার শক্তৈ নমো নমঃ। নমো পূর্ণিমায় নমো নমঃ। নমো বাস্তুপুরুষায় নমো নমঃ। নমো আসন মন্ত্র সচন্দ্র পুষ্পম গঙ্গায় নমো নমঃ। হাত চাললে নমো স্বস্তি ন ইন্দ্রিয় বৃদ্ধা সর্বা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি নষ্টাক্ষ অষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির দধাতু অরম্ভ শুভায় ভবতু। মাধবাচি মাধব মাধুর্তি সরন্তি সর্বকার্যেষু সুমাধব সুমাধব সুমাধবম। হাঞ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্তিন সন্নিধিং কুরু। ওম হ্রিং শ্রীং গঙ্গায় নমো নমঃ। অপু সর্পন্তিতে ভূতা ये ভূতা ভূমি সমস্ততা ये ভূতা বিঘ্ন কর্তরম্ভি শুভায় ভবতু। যাসন মহিশ্র গণিক সিন্ধুভানম সমস্ত জগতা মহিপ্যাম অর্জামি এষ সচন্দন পুষ্পম সমর্পয়ামি সূর্যায় নমো নমঃ। ওম নমো ভয়স্বা সাবিত্রী মণ্ডল বিষ্ণুদেব ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্র নমঃ। ওম নমো ভয়স্বা সাবিত্রী মণ্ডল নারায়ণ সুদাসন সনিষ্ঠ পূর্বাণ কনক কুণ্ডলবান কৃটিহারি শঙ্কাচক্র এষ সচন্দন পুষ্পম নৈবেদ্যম সমর্পয়ামি নবগ্রহে নমো নমঃ। ওম নমঃ সুমন্তা শশিশেখরা তীর্থা চতুর্ভুজै শঙ্কাচক্র আজগ্র কলসং মধ্যতা বিশ্বধ্রুব পুনর্গা নিবাতস্য স্থান সহস্রম দ্রপদ্রাম। ওম বিষ্ণুতাদ্রি নমো ধনিগ্রা ভীম জয়ম ধনতীব্রা সমদ জয়ম। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তিব চক্ষুষে নমঃ সিংহস্ত্রায় বর্ঝস্ত্রবৈ নমো নমঃ। নমো শিবায় অনন্তায় কার্যেষু সুমাধব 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 সুমাধব। মহাপুষ্পে সপুষ্পে সম্ভবে পুষ্প জয়াব ক্রীণে চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি গঙ্গায় নমো নমঃ। দুবার নমো পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে সম্ভবে পুষ্প জয়াব ক্রীণে চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি গঙ্গায় নমো নমঃ। আরেকবার জল হস্মিন সন্নিধিং কুরু। এবার তুই দেখা। নম গঙ্গে চ জনচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল হস্মিন সন্নিধিং কুরু। বাস চরণে নমো নমঃ।
আমাদের গঙ্গা পূজা সমাপ্ত হয়ে গেছে।
স্যার ভক্ত হয়ে গেছে, ধর তো।
আরে জল দিয়ে, এই জল দিয়ে করে দিবি।
বাম হাতে। তো এরপর যা আছে, যা যাবতীয় আছে ভাসিয়ে দিতে হয়। কলার গাছটা ভাসিয়ে দেওয়া হলো। এরপর আমরা বাড়ির দিকে সবাই একত্রিত হয়ে রওনা দিব। তো এতক্ষণ ধরে আপনারা ব্লগ ভিডিও দেখছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিওতে।